আসসালামু আলাইকুম এভরিওয়ান, Anabias Daily Cooking আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি একটি শাক রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু যে শাকটি আমি ভাজি করে দেখাবো সেটার নাম হচ্ছে মালঞ্চ শাক, বা অনেকে এটাকে হেলেঞ্চা শাকও বলে থাকে। তো কথা না বাড়িয়ে আমরা কিন্তু এখন রেসিপিটা দেখে নিব। তো প্রথমে কিন্তু আমি এখানে শাকগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শাকগুলোকে বেছে নিয়েছি। যতটুকু পর্যন্ত নরম ছিল ততটুকু পর্যন্ত আমি ভেঙে নিয়েছি। এখন কিন্তু আমি শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। আপনারা চাইলে শাকগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, তবে সময় না থাকলে আপনারা কিন্তু খুব ভালোভাবে ঝেড়ে ঝেড়ে শাকগুলোকে ধুয়ে নিতে পারেন। আমি যেভাবে ধুচ্ছি আপনারা ঠিক সেইভাবে ধুয়ে নিতে পারেন। কিছু কিছু শাকের মধ্যে অনেক বালু থাকে, সেই শাকগুলো কিন্তু আগে থেকে একটু ভিজিয়ে রাখতে হয়, তাহলে বালুটা খুব ভালোভাবে নিচে পড়ে যায়। তো শাকগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে এরকম একটা ঝুড়িতে বা জালনিতে উঠিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন শাকগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি রান্নায় চলে এসেছি। প্রথমেই আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এই পাতিলে কিন্তু আমি এখন শাকগুলোকে দিয়ে দিলাম। চুলার জালটাকে কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। শাকগুলো দেয়া হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে শাকগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। মাঝখানে কিন্তু আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে নেড়েচেড়ে দিতে হবে যাতে সব পাশেই শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়। তো আমি এখন শাকগুলোকে একটু চেক করব যে সিদ্ধ হয়েছে কিনা। তো শাকগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি এরকম ছিদ্রযুক্ত একটি স্টেইনারে বা একটি জালনিতে কিন্তু শাকগুলোকে ছেঁকে নিব। এইভাবে কাঠের যে হাতাগুলো হয় বা স্টিলের চামচ দিয়ে আপনারা করতে পারবেন। তো আমি এখানে হাতাটা দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে শাক থেকে পানিগুলোকে বের করে নিচ্ছি।
শাক থেকে পানিগুলো খুব ভালোভাবে বের করে নিলে শাকটা রান্নার পরে ঝরঝরে হবে। তো এখন কিন্তু আমি শাকগুলোকে ভাজি করে নিব। তো চুলায় আবারও আমি সেই পাতিলটাই বসিয়ে দিলাম যে পাতিলে শাক সিদ্ধ করেছিলাম। বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখন কিন্তু আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ ফালি দিয়ে একটু লালচে করে, একটু না অনেকটাই লালচে করে ভেজে নিতে হবে। একদম ডিপ ব্রাউন কালার করে আমি এই পেঁয়াজ মরিচগুলোকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। শাকে যদি লবণটা একটু বেশি বেশি মনে হয় আপনাদের কাছে তাহলে এখানে লবণ দেওয়ার প্রয়োজন নেই। আর যদি মনে হয় শাকে লবণ ঠিক আছে, পারফেক্ট শাকের জন্য, তাহলে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিবেন, তাহলে দুইটা মিলে লবণটা ব্যালেন্স হয়ে যাবে, কম লাগবে না, মানে পারফেক্ট লাগবে। তো পরে শাকগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তো শাকগুলো দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে দিলেই কিন্তু শাক ভাজিটা রেডি হয়ে যাবে। এবং এই শাকটা খেতেও কিন্তু অসম্ভব মজার। আমার কাছে তো পার্সোনালি খুবই ভালো লাগে, আপনারাও কিন্তু এভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন শাক ভাজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।